এর আগে আমরা html tag ম্যাগ সম্বন্ধে বুঝেছি।
হ্যাঁ।
এখন html ট্যাগে প্রত্যেকটা ট্যাগেরই কিছু কিছু বৈশিষ্ট্য আছে, এটা আপনি জানতে হবে। ভুলে গেলেও সমস্যা নাই, রেকর্ড থাকতেছে, ঠিক আছে। যেমন আপনি যে কাজটা করেছেন, আপনি এরকমভাবে h2 ট্যাগের মধ্যে বি দিয়েছেন, বি ট্যাগ।
হ্যাঁ।
কিন্তু আপনি যদি ট্যাগের বৈশিষ্ট্যটা জানতেন তাহলে বি ট্যাগটা আপনি দিতেন না, কারণ জেনে শুনে তো আর কেউ মানে ভুল করবে না। এখানে h2 tag আছে, আমি এটা দিয়েই বলি সর্বপ্রথম। h2 ট্যাগের বিল্ট ইন বৈশিষ্ট্য। বিল্ট ইন মানে জানেন,
না।
বিল্ট ইন মোবাইলে বিল্ট ইন মেমোরি, যেমন মোবাইলে মেমোরি কার্ড লাগে মানুষ, মেমোরি কার্ড আলাদাভাবে লাগে।
হ্যাঁ।
আবার অনেকে জিজ্ঞেস করে বিল্ট ইন মেমোরি কত, মোবাইলেরই কিন্তু নিজস্ব ইয়ে থাকে যে এত মেগাবাইট, হ্যাঁ নিজস্ব যে জায়গা।
নিজস্ব যে জায়গা,
তো বিল্ট ইন মানে হচ্ছে নিজস্ব যেটা, যে এই মোবাইলের বিল্ট ইন মেমোরি জায়গা হচ্ছে আপনার 46 মেগাবাইট না কত যেন আমার মনে হয়। এখন কিছু মোবাইলে আরো বেশি থাকে, 200 মেগাবাইট 300 মেগাবাইট এরকম থাকে। তো বিল্ট ইন বৈশিষ্ট্য মানে ওই ট্যাগের নিজস্ব বৈশিষ্ট্য, নিজস্ব বৈশিষ্ট্য।
নিজস্ব বৈশিষ্ট্য।
এই ট্যাগের নিজস্ব বৈশিষ্ট্য হচ্ছে বিল্ট ইন বৈশিষ্ট্য বলা চলে, সেটা হচ্ছে লেখা অটোমেটিক বোল্ড থাকবে। একটা, এটা কি কোন ট্যাগের কথা বলতেছি?
H2।
H2, not only H2, heading, সকল হেডিং ট্যাগের লেখা অটোমেটিক বোল্ড থাকবে।
heading.
দুই, লেখাগুলোর একটা নির্দিষ্ট সাইজ থাকবে। নির্দিষ্ট বলতে H1-এ বড় থাকবে, H2-তে তার চেয়ে ছোট, 3 ছোট ছোট ছোট, 6-এ সবচেয়ে ছোট। যেমন আপনি যদি নর্মালি কোনো লেখা দেন, ওইটাও একটা নির্দিষ্ট সাইজে হয়, তবে ওইটা স্বাভাবিক 12 ফন্ট সাইজ হয়। তো H2 এর মধ্যে দিলে লেখা বড় হয়ে যাচ্ছে না, H1 এর মধ্যে দিলে আরো বড় হয়ে যাচ্ছে।
হুম। আরো হয়ে যাচ্ছে।
এই তো এর একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য হচ্ছে লেখার একটা নির্দিষ্ট সাইজ থাকবে। H2 এরও একটা বৈশিষ্ট্য হচ্ছে লেখার সাইজ উমুকই থাকবে, সবসময় অতই হবে। আচ্ছা, এই গেল দুইটা বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কি কি বললাম? হেডিং ট্যাগের
হেডিংটা গেলে ওর নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে।
না, বৈশিষ্ট্যটা কি?
শেষ। ওর নিজস্ব একটা বোল্ড থাকবে, নির্দিষ্ট সাইজ থাকবে,
লেখা বোল্ড থাকবে আর নির্দিষ্ট সাইজ থাকবে। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সে উপর নিচে ফাঁকা রাখবে।
তো নিচে ফাঁকা রাখবে নির্দিষ্ট মাপের একটা।
হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট মাপের, সে লেখার তার উপরে, মানে এই ট্যাগটা যেখানে ইউজ করবেন তার উপরে একটু ফাঁকা থাকবে, নিচে একটু ফাঁকা থাকবে।
এগুলো কিন্তু ওইভাবে মুখস্থও করতে হয় না, কাজ করতে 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 হয়ে যায়, কিন্তু তারপরেও জেনে রাখলে সুবিধা হবে কি, এরপরে যখন এটা ইউজ করবেন দেখলেই মনে হবে হ্যাঁ এর উপরে নিচে ফাঁকা আছে। আর এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এইটা গুরুত্বপূর্ণ, এটা আপনার জানতেই হবে, স্বতন্ত্র লাইনে থাকে। স্বতন্ত্র মানে কি?
আলাদা।
আলাদা। ওই ট্যাগটা স্বতন্ত্র লাইনে থাকবে, ওর লাইনে আর অন্য কাউকে ঢুকতে দেবে না।
অন্য কেউ থাকবে না।
কিরকম আমি একটা উদাহরণ দেখি, যেমন এখানে আমি একটা হেডিং 1 ট্যাগ নিলাম, এখানে লিখলাম হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। এই বাংলাদেশ লেখার পর ডানে কি জায়গা ছিল না?
ছিল।
ছিল, কিন্তু এই লেখাটা ওখানে গেল না কেন?
নিজস্ব বৈশিষ্ট্যের কারণে
স্বতন্ত্র।
কারণ ওর বৈশিষ্ট্যের মধ্যেই আছে সে স্বতন্ত্র লাইনে থাকে, অন্য কাউকে ওখানে ঢুকতেই দেবে না।
ঢুকতে না।
অথচ যদি অন্য ট্যাগ হতো, যেমন আপনি যদি এটাকে বি ট্যাগ দেন, কি লেখা পাশাপাশি চলে গেছে না? তার মানে কি বি ট্যাগের এই বৈশিষ্ট্যটা নেই যে স্বতন্ত্র লাইনে থাকে।
নেই।
আর যেটা নেই সেটা বলার দরকার নেই, যে আপনাকে যখন যদি জিজ্ঞেস করি যে বি ট্যাগের বৈশিষ্ট্য কি, তখন হয়তো আপনি বলবেন যে স্বতন্ত্র লাইনে থাকে এই বৈশিষ্ট্যটা নেই।
না, ওটা না,
এটা বলার দরকার নেই, কারণ ওর ওই বৈশিষ্ট্যটা নেই। কিন্তু আপনি বি ট্যাগ তো দেখতেছেন, দেখে বলেন তার বৈশিষ্ট্য কি?
নেই। হ্যাঁ, বোল্ড হয়ে যাচ্ছে।
ওইটা বোল্ড করে,
এ শুধু লেখাকে বোল্ড করবে, ফন্ট সাইজও কোনো পরিবর্তন করবে না, কোনো চেঞ্জ করবে না, শুধুমাত্র কি আছে লেখা বোল্ড করবে।
বোল্ড বোল্ড।
যদি আই ট্যাগের বৈশিষ্ট্য আপনাকে জিজ্ঞেস করি তাহলে কি বলবেন?
ইটালিক
ইটালিক।
শুধু লেখা ইটালিক করবে, এর কিন্তু আর কোনো বৈশিষ্ট্য নেই।
ইটালিক।
কিবোর্ডটা মাপে ঠিক হচ্ছে না আমার, কম্পিউটারে কিবোর্ড যখন ইউজ করছি বড়টা, আর ল্যাপটপের তো আলাদা একটা ব্যাপার। আচ্ছা, এখন আমি আপনাকে পি ট্যাগ দেখাবো, দেখি এর বৈশিষ্ট্য আপনি বলতে পারবেন।
ওই H1 যেভাবে দেখাইছিলাম ঠিক ওইভাবে দেখাচ্ছি, দেখি আপনি আর বৈশিষ্ট্য বুঝতে পারেন কিনা। পি ট্যাগের বৈশিষ্ট্য কি?
পি ট্যাগের বৈশিষ্ট্য হচ্ছে পি ট্যাগ যেখান থেকে শুরু হবে আর যেখানে শেষ হবে সেখানে একটা প্যারা হবে, নতুন করে আরেকটা প্যারা নেবে।
না ওই রকম না, মানে ঠিক অনেকটা ঠিক বলছেন, বাট আমি দেখে বলতে বলছি, দেখে বলতে বলছি এই জন্যই। দেখেন হ্যালো লেখার ডান পাশে কিন্তু জায়গা ছিল, এই লেখাটা ওখানে যায়নি, এর অর্থ হচ্ছে এ স্বতন্ত্র লাইনে থাকে, ওর জায়গা আর কাউকে ঢুকতে দেয় না, তার মানে এরও স্বতন্ত্র লাইনে থাকার বৈশিষ্ট্য আছে।
নির্দিষ্ট লেখা থাকবে। হ্যাঁ,
এমনকি উপরে নিচে ফাঁকা রাখে, ওই হেডিং ট্যাগের মতো, হেডিং ট্যাগের মতো উপরে নিচে ফাঁকা রাখে।
হেডিং ট্যাগ
বাট হেডিং ট্যাগের একটা বৈশিষ্ট্য বেশি ছিল, সেটা হচ্ছে যে নির্দিষ্ট একটা সাইজ করে,
সাইজ ছিল আর এর নির্দিষ্ট
এ কোনো সাইজ করবে না, যা থাকবে সেটাই, যেরকম থাকবে ওই রকম।
যা লেখা থাকবে তাই করবে,
তো পি ট্যাগের বৈশিষ্ট্য কি? স্বতন্ত্র লাইনে থাকে,
স্বতন্ত্র লাইনে থাকে আর
লেখার কোনো
উপর নিচে ফাঁকা থাকে,
উপর নিচে ফাঁকা থাকবে।
পরিবর্তন, লেখার কোনো পরিবর্তন থাকবে না।
পরিবর্তন হয় না এটা বলার দরকার নেই, যেটার পরিবর্তন হবে সেটাই শুধু বলতে হবে।
এটা
মানে বিষয়টা এরকম, আপনার দোকান আছে, আপনার দোকানে মোবাইল করা হয়, আপনি কিন্তু লিখে রাখবেন এখান থেকে মোবাইলে কথা বলা যায়, কিন্তু আপনার দোকানে কথা বলা যদি না হয় আপনি আর লিখবেন না যে এখানে দোকান কথা বলা হয় না, এটা কি লিখবেন?
হ্যাঁ হ্যাঁ,
যেটা হয় না সেটা আমার বলার দরকার নেই, যেটা যেটা হয় সেটা সেটা বলতে হবে। তাহলে পি ট্যাগের বৈশিষ্ট্য বুঝলাম, হেডিং ট্যাগের বৈশিষ্ট্য বুঝলাম। এই বৈশিষ্ট্যগুলো আমাদের অনেক সময় দরকার হবে। দরকার হবে কি, যে আপনি হ্যালো পি ট্যাগের মধ্যে দিলেন আর বাংলাদেশ লেখাটা ডান পাশে নিতে চাচ্ছেন, তখন আসবে না, অথবা দুইটা প্যারা আছে বা বড় বড় লেখা আছে। আর পি ট্যাগটা সাধারণত প্যারাগ্রাফের ক্ষেত্রে ইউজ করা হয়।
ইউজ করা হয়।
এটা একটা টেক্সট, মানে স্যাম্পল টেক্সটের একটা সাইট, সবাই এই টেক্সটটা ইউজ করে। স্যাম্পল আমি এখন লিখবো না এতগুলো, তাই একটা স্যাম্পল টেক্সট নিলাম। মনে করেন কোনো লেখা প্যারা দেবেন, এখানে স্যাম্পল টেক্সটটা দিয়ে দিলাম। আর এই কাজটা করবেন যে এটা সিলেক্ট করে ট্যাব দিয়ে, ব্যাপার কি, এটা তো হওয়ার কথা, নতুন ভার্সন এটা করছে নাকি? ও ঠিক আছে, নতুন ভার্সন আরো সুবিধাই করছে। লেখাটা আমি একটু সরাই দিলাম, কারণ আমি ট্যাগ লেখার সময় এভাবে বলে রাখছি, কারো আন্ডারে মানে ভিতরে কোনো কিছু লিখলে অবশ্যই একটা ট্যাব দিয়ে লিখবে, যাতে জিনিসটা সাজানো গোছানো মনে হয়।
ট্যাব নিতে হবে।
এটা একটা প্যারা লিখলাম, এখানে যদি আমি আরেকটা প্যারা দিই, আরেকটা প্যারা, দেখেন এই প্যারা আর এই প্যারার মাঝখানে কিন্তু ফাঁকা আছে।
কিন্তু স্যার ওই উপরের ওইগুলো আসলো না কি জন্য?
উপরের ওইগুলো আসলো না, মানে
যে এই যে উপরে হেডিং এর টাইটেল
কই সেগুলো তো নেই।
ও ঠিক আছে,
ওগুলো তো মুছে দেওয়া হয়েছে। আচ্ছা, টাইটেল ট্যাগের মধ্যে যা আছে সেটা কিন্তু আসছে, এই যে বাংলাদেশ।
সেটা থাকবে, আসছে, ঠিক আছে।
আচ্ছা, এই গেল পি ট্যাগ। এখন যদি কোনো কারণে আপনার মনে হয় যে ওই যে চিঠি যেভাবে লেখে না, ডিয়ার উমুক তুমুক, যে কমা দিয়ে তারপর নিচের লাইন থেকে এই আপনি, ও একটা কথা আমার বলাই হয়নি, html এর কোডিংয়ে এই ইন্টার কাউন্ট হয় না আর স্পেস কাউন্ট হয় না।
হ্যাঁ,
এই যে এখানে মনে করেন অনেকগুলো স্পেস দিলাম না, মনে রাখেন প্রথম প্যারাগ্রাফের এই যে শেষে সাবপ্যারার পরে অনেকগুলো স্পেস দিছি, আবার এখানে অনেকগুলো ইন্টার দিছি, ফাঁকা দিছি, এগুলো কোনো কিছুই কাউন্ট করবে না,
হুম,
আমি প্যারা করার জন্য এরকম করেছিলাম, কিন্তু হচ্ছে না।
হবে না।
তারপরে দেখলাম যে ওই পি ট্যাগ দিয়েই প্যারা করা।
হ্যাঁ, এরকম ইন্টার অথবা স্পেস কোনো কিছু কাউন্ট হয় না। আমি যেটা এখন চাচ্ছিলাম ডিয়ার এক্স, তারপরে এলাকাটা নিচের থেকে শুরু হবে, নিচের লাইন, শুধুমাত্র নিচের লাইন দিতে চাইলে একটা ট্যাগ আছে, সেই ট্যাগের নাম হচ্ছে BR tag,
নিচের দিকে যাবে।
বিয়ার
BR tag
BR tag. আর আরেকটা জিনিস, আপনারা যেহেতু একটু একটু html আগে থেকে দেখছেন, এসআরসি
সময় দিতে পারলেন।
এখানে স্ল্যাশ ছিল না, এই স্ল্যাশ ছিল, এর পিছনে কারণ আছে, এটার আলোচনা তো অবশ্য করা হয়নি।
হ্যাঁ,
এই ট্যাগের দেখেন কোনো ইন ট্যাগ নেই, মানে ইন ট্যাগ বলতে প্রত্যেকটা ট্যাগেরই দুইটা অংশ আছে না, যেটা দিয়ে শুরু হয় সেটাকে বলা হয় স্টার্ট ট্যাগ, যেটা দিয়ে শেষ হয় সেটাকে বলা হয় ইন ট্যাগ।
নেই, শেষের হুম, সেটাকে ট্যাগ।
এই ইমেজের কোনো ইন ট্যাগ নেই, যেগুলোর ইন ট্যাগ নেই সেগুলোতে এখানে স্ল্যাশ দেওয়া হতো আগে, প্রথমে দেয়া হতো না, তারপরে আবার ঠিক করছিল দেয়া হয়, এখন বর্তমানে আবার দেয়া হয় না।
হুম,
কিন্তু আপনি দিলে কোনো ভুল নাই, মানে ভুল দেখাবে না, কিন্তু আধুনিক HTML5 এ নতুন html এ এটা ভুল, কিন্তু আপনি ভুল করলেও আপনাকে এটা ঠিক করে দেখাবে ব্রাউজার, কারণ ব্রাউজারওয়ালা জানে যে কিছু লোক ভুল করবে, যেহেতু আগে ছিল সেহেতু অনেকেই ভুল করতেই পারে, নতুন আপডেট সে হয়তো পায়নি, এই জন্য দিলেও কোনো সমস্যা করবে না, তবে না দেওয়াটাই ভালো, কারণ আপনি সঠিকটা জেনে কেন ভুল করবেন।
না দিলে হ্যাঁ,
তো বিআর ট্যাগেরও কোনো ইন ট্যাগ নেই,
সিঙ্গেল ট্যাগ এখানে না স্যার?
এগুলোকে সিঙ্গেল ট্যাগ বা এমটি ট্যাগ বলা হয়।
আমি তো একটু আগে দেখলাম যে বিআর ট্যাগের হচ্ছে শুরু আছে শেষ হয়েছে, এখান থেকে শুরু করেছে আবার এখানে শেষ করেছে, তখন
জি স্যার,
ইম্পসিবল একটা বিষয়। কেন ইম্পসিবল একটা বিষয়? ঘটনা হচ্ছে ট্যাগের শুরু এবং শেষ কেন দরকার বলেন তো? এই যে বোল্ড, আমি যে মানে প্রথমে এর আগে যখন ক্লাস নিয়েছিলাম তখন দেখাইছিলাম যে বি ট্যাগটা এখানে শুরু আর এখানে শেষ বা কেন দরকার হচ্ছে,
এটা বোল্ড করার জন্য।
না স্থান দেখিয়ে দেওয়া।
স্থান দেখিয়ে দেওয়ার জন্য যে এই থেকে এই লেখা পর্যন্ত বা এই টেক্সট থেকে এই টেক্সট পর্যন্ত বা এই এলিমেন্ট থেকে এই এলিমেন্ট পর্যন্ত এতটুকু জায়গা আমার বোল্ড হবে। তো বিআর মানে তো ব্রেক, আপনি ব্রেক করবেন তো কোন লেখা থেকে কোন লেখা পর্যন্ত ব্রেক করবেন আমাকে বলেন?
আমি এখান থেকে এই পর্যন্ত
জি না, এইখান থেকে এখানে আপনি ব্রেক করবেন না, তো আপনি ব্রেক করবেন এই কমার পর থেকে কমার শুরু, মানে কমার পরে কমার পরেই আবার শেষ, এখান থেকে এখানেই ব্রেক হবে। ওর মধ্যে কি কিছু আছে? নাই। কিন্তু আপনি দেখেন এই যে এইখানে যে আমরা ইয়াগুলো দিয়েছি, এগুলো যে নিচের লাইনে দিয়েছি, ইন্টার ফিন্টার স্পেস টিস্পেস আছে, এগুলো তো কাউন্ট হয় না, আমি জানি।
হুম হুম
আপনার উদ্দেশ্যই হচ্ছে এতটুক থেকে এতটুকুই ব্রেক করবেন, ওখানে অন্য কোনো এলিমেন্ট নাই কিন্তু, মানে এই এখান থেকে এখানেই আপনি ব্রেক করবেন। ব্রেক করার উদ্দেশ্য কি? এই লেখার পরে শেষ না, এই লেখার পর থেকে, এই লেখার পর থেকে এবং এই লেখার শুরু থেকে।
থেমে যাও, আবার ওখানে একটা
তাহলে ওর মধ্যে কি আছে আপনি বলেন?
কিছু
কিছু কি আছে? নাই। যে ট্যাগগুলোর মধ্যে কোনো এলিমেন্ট নেই সেগুলোতে কোনো ইনট্যাগ নেই। যেমন আপনি উদাহরণ যদি দিতে পারেন, ইমেজ, ইমেজ যেখানে দেয়া হয় সেখানে কি মানে এরকম কি যে ইমেজের এই ইমেজের মধ্যে এতটুক থেকে এতটুক টেক্সট থাকবে, এরকম তো না। ওখানে ইমেজই থাকবে, অন্য কিছু না। এইগুলো যে ট্যাগগুলোর মধ্যে কোনো টেক্সট বা কোনো এলিমেন্ট দেখাই দিতে হয় না যে এই থেকে এই পর্যন্ত, সেগুলোরই ইনট্যাগ নেই। এইগুলো বৈশিষ্ট্য কিন্তু কোথাও লেখা নেই, এটা এমনি স্বাভাবিক নলেজ থেকে বলতেছি আমি। ব্রেক দেওয়ার উদ্দেশ্য কি এটা না যে এই কমার পরে আর লুরিমের আগে, এটাই না, এর ভিতরে কিন্তু কিছু নেই, এই জন্য এগুলোর ইনট্যাগ নেই।
হ্যাঁ, হুম, কিছু নেই।
স্যার তাহলে যদি আমার কন্টেন্ট হচ্ছে এইটুখানি, যে আমি লাস্ট ব্রেক হচ্ছে এখানে, এর নিচে আর আমার কোনো কিছু দেওয়ার দরকার নেই, তখন যদি আমি এখানে বিআর ট্যাগ ব্যবহার করি,
এরপরে আর কিছু দেওয়ার দরকার নেই, তাহলে আপনি লেখা মুছে দেন।
না এখানে আমার একটা মানে প্যারা নেবে, কিন্তু ওইটাই আমার লাস্ট, ওর পরে আমার আর কোনো প্যারা নেওয়ার দরকার নেই, সেখানে আমি বিআর ট্যাগ ব্যবহার করতে পারি।
বুঝিনি।
প্যারাই যখন থাকবে না তাহলে বিয়ার লেখার দরকার হতো না।
না, আপনি যদি আরেকটা প্যারা নিতে চান তাহলে আপনি আরেকটা পি ট্যাগের মধ্যে নেন।
হ্যাঁ, পি ট্যাগের ভিতর
আপনি মনে করেন এই কান্ট্রি লেখাটাকে আরেক, ও শুধু যদি কান্ট্রি লেখাটাকে আপনি নিচে নিতে চান, যে লাইন যেখানেই শেষ হোক না কেন এটা নিচে থাকবে। যেমন এটা আমি দেখি কান্ট্রি লেখাটা, কান্ট্রি তো না, সেঞ্চুরি।
ওর নিচে আমাদের ই নেওয়া হইতো,
আপনি যদি চান যে সেঞ্চুরি লেখাটা শুধু নিচের লাইনে যাবে, শুধু নিচের লাইনে, প্যারা না কিন্তু, ঠিক এই যে এই লাইনগুলো যত দূরত্ব আছে ঠিক সেই দূরত্বেই থাকবে, বাট নিচের লাইনে যাবে, তাহলে আপনি ব্রেক দেবেন। এই ব্রেকটার সুযোগ এই যে নিচের লাইনে। বাট যদি প্যারার মতো ফাঁকা রাখতে চান তাহলে প্যারা ট্যাগের মধ্যে, পি ট্যাগের মধ্যেই লিখতে হবে।
তাহলে আমার প্যারা নেওয়া লাগবে।
এটা ডিআরএক্স লুবরিম, এখানে আমি নিচের লাইনে দিতে যাচ্ছি, তাহলে
বিয়ার।
এমএস ওয়ার্ড এর নাম শুনেছেন?
হুম।
শুনেছেন না?
হ্যাঁ,
এমএস ওয়ার্ডে এই প্যারার বিষয় আছে। Send to desktop. MS ওয়ার্ডে আপনি দেখেন কোনো কিছু যখন লিখবেন, লিখতে লিখতে ইন্টার দিলে দেখেন ফাঁকা কতটুকু, আর যদি শিফট ইন্টার দেওয়া হয় তাহলে ফাঁকা কতটুকু, পার্থক্য আছে?
আচ্ছা।
পার্থক্য আছে না? পার্থক্য হচ্ছে এমএস ওয়ার্ডেও কিন্তু html কোডেই এগুলো দেখায়, এটা শুনেছেন সকালে, মানে ওই যে বোল্ড করে।
বোল্ড করে, তারপরে ইটালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই এমএস ওয়ার্ড কিন্তু এই প্রত্যেকটা ইন্টার দিয়ে যেগুলো লেখা সেগুলো একটা P tag, para tag, paragraph, আর যেগুলো শিফট ইন্টার দেওয়া হচ্ছে সেগুলো প্যারা না, সেগুলো ব্রেক, সেটা ব্রেক।
করে, প্যারা, P tag, প্যারা না বিআর ট্যাগ।
যেমন আপনারা এমএস ওয়ার্ডে লিস্টিং এর কাজ জানেন, বুলেট অ্যান্ড লিস্টিং, এই যে এটা যে লিস্ট অফ ডিস্ট্রিক্টস, সরি এই সামথিং কিছু, এগুলো লিস্টিং করতে চাইলে ইন্টার দিতে হয়, এটা জানেন?
হুম। না।
ইন্টার না দিলে শিফট দিয়ে যদি করেন তাহলে কিন্তু হবে না। যেমন লিস্ট অফ ডিস্ট্রিক্টস, যেমন আমি লিখলাম মনে করেন Rajshahi, shift enter, Jessore, shift enter, Magura, shift enter, Dhaka, সবগুলাই কিন্তু নিচে নিচে আছে, বাট এটাতে যদি আপনি বুলেট দেন কাজ হবে না, একটাই হবে। কারণ বুলেট অ্যান্ড লিস্টিং প্যারাতেই শুধু হয়, ব্রেকে হয় না। আপনারা এই জিনিসগুলো যদি মনে করেন যে করতে দেওয়া হয় হয়তো ঝামেলা হইতো। সেটা হচ্ছে যে বুলেটিং করতে চাচ্ছেন, বাট বুলেটগুলো এরকম যে ডেসক্রিপশন সহ আপনাকে পাঁচটা বৈশিষ্ট্য লিখতে চাচ্ছেন, যে পাঁচটি বৈশিষ্ট্য, তো পাঁচটি বৈশিষ্ট্যের নাম থাকবে। যেমন আপনারা এই যে বড় বড় প্রশ্নে আর্টসের সাবজেক্টগুলো প্রশ্নে পয়েন্টের নাম থাকে না, নাম পয়েন্টের নাম আছে, নাম দিয়ে কোলন চিহ্ন দিয়ে নিচ থেকে আলোচনা আছে।
পয়েন্ট পয়েন্ট। হ্যাঁ।
তো আরেকটা পয়েন্টের নাম কোলন চিহ্ন দিয়ে নিচ থেকে আলোচনা আছে। তো এগুলোকে যদি আপনাকে বুলেটিং করতে বলা হয় যে বুলেট দেবেন, এখানে 1 হবে এখানে 2 হবে অটোমেটিক, এটা করতে বললেই আপনার ঝামেলা হবে যদি এই অপশনটা না জানেন। কিন্তু যদি জানেন তাহলে ইজিলি করতে পারবেন। যারা জানবে না তারা যে পারবে না তা না, তারা করবে কি, এখানে 1 লিখবে, লিখে ডট চিহ্ন দিয়ে করবে, বুলেটিং করবে, লিখে দিয়ে করবে। আর এই যে বুলেটিং বা নাম্বারিং করলে তো লিখে দিতে হয় না, এটার যে নাম্বারিং করবেন এটা কি নাম্বার লিখতে হয়?
না।
অটোমেটিক হচ্ছে না। এরকম অটোমেটিক করতে গেলে এই জিনিসটা জানতে হবে। কিরকম, যে কোনো একটা point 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 name shift enter, এখানে আলোচনা, বড় আলোচনা লিখলাম, আবার enter point name 2 colon shift enter আলোচনা। যদি শিফট এন্টারের বিষয়টা না জানতেন তখন আপনি কি করতেন, এন্টার দিয়ে পয়েন্ট নেম 3 কোলন এন্টার আলোচনা।
হ্যাঁ।
যদি এটা করতেন তাহলে কি হইতো, আমি আগে দেখেন পয়েন্ট নাম্বারিং করি, দেখেন আগেরগুলা কিন্তু ঠিক আছে, ও আগেরটার সাথে অ্যাড হয়ে গেছে। আচ্ছা প্রথমগুলো দেখেন ঠিক আছে, পয়েন্টের নাম ওইটারই একটা নাম্বার, পয়েন্টের নাম ওইটারই একটা নাম্বার, বাট পরেরগুলো পয়েন্টের একটা নাম্বার, আলোচনার একটা নাম্বার হয়ে গেছে। ওই রকম শিফট ইন্টার মানে ব্রেক দেয়, আর শুধু ইন্টার মানে প্যারাগ্রাফ দেয়।
লিস্ট
তো ফাঁকার বিষয়টা তো বুঝছেন, ফাঁকা বেশি দরকার হলে আমরা ইন্টার পি দিব, আর শুধু নিচের লাইনে গেলে শিফট ইন, না শিফট ইন্টার কোডিং এ তো শিফট ইন্টার নাই, বিআর দিতে হবে।
বিয়ার। বিয়ার দেয়।
H1 tag বা H1 tag বা হেডিং ট্যাগ H2 দিচ্ছি। এই লেখাটা বোল্ড বড় করে দেখাইছে এবং অটোমেটিক্যালি বোল্ড আছে।
বোল্ড
এইখানে কিন্তু বোল্ড করার কোনো দরকারই নেই, যে এইখানে আমি বোল্ড করবো এর কোনো দরকারই নেই, কারণ টাইটেল ট্যাগের লেখাগুলো অটোমেটিকই বোল্ড থাকবে। যেমন H5, যদি H5 এ কোনো লেখা দেওয়া হয়, 5
এটা ট্যাব নিয়েছেন স্যার?
ট্যাব নিচে কিনা দেখেন, H5 এর লেখার সাইজ আর এই লেখা নর্মাল লেখার সাইজ কিন্তু একই, বাট দেখেন এই লেখাটা কিন্তু বোল্ড হয়ে আছে, বরং ওটা হচ্ছে ছোট, H4 দিলে মনে হয় ঠিক হতো, ওটা হচ্ছে ছোট তারপরেও বোল্ড হয়ে আছে।
বোল্ড।
হেডিং ট্যাগগুলো তখনই দেবো আমরা যখন বোল্ড করা দরকার অথবা এসইওর ক্ষেত্রে ইউজ করা দরকার। আপনার এসইওর যারা অ্যাডভান্স কাজ করে, লেখা ঠিক সমানই আছে অথচ H1 এর মধ্যে দেবে, দেওয়ার দরকার হয় অনেক সময়, এবং লেখার সাইজ ঠিকও থাকে। এগুলো সিএসএস দিয়ে করতে হয় বা করা যায়। তো লেখার সাইজ ঠিক এরকমই, বাট একটা লেখাকে সে H1 ট্যাগের মধ্যে দিয়েছে শুধুমাত্র গুগলকে ওর গুরুত্ব বোঝানোর জন্য। কিন্তু এটা কিন্তু আপনি দেখতে পাবেন না যে H1 ট্যাগের মধ্যে দেওয়া হয়েছে, নর্মাল লেখা হয়েই থাকবে, বাট গুগল কিন্তু ঠিকই বুঝে যাবে যে এখানে এই জিনিসটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, সিএসএস দিয়ে ওই জিনিসটাকে নর্মাল করা হয়েছে। তখন আমাদের H1 এইভাবে দরকার হতে পারে। এমনিতে H1 এর মধ্যে কখনো কেউ প্যারাগ্রাফ লেখে না বা লিখতে হয় না হেডিং ট্যাগের ক্ষেত্রে, ঠিক আছে? হেডিং ট্যাগের বিল্ট ইন বৈশিষ্ট্য কি কি? হেডিং ট্যাগের
বৈশিষ্ট্য হচ্ছে ওর নিজস্ব নিজস্ব নিজের
নিজস্ব মাপ
সাইজ থাকবে
সাইজ থাকবে আর
বোর্ড করে, নিজের সাইজ থাকে, নিজস্ব হচ্ছে
না, লেখার নির্দিষ্ট একটা সাইজ, নির্দিষ্ট না নির্দিষ্ট, আর সে স্বতন্ত্র লাইনে থাকে, তার লাইনে অন্য কাউকে ঢুকতে দেবে না।
নির্দিষ্ট একটা সাইজ, স্বতন্ত্র।
আর লেখা তো বোল্ড থাকে, এটা মনে হয় বলছি। আর উপরে নিচে ফাঁকা থাকে। হেডিং বা হেডিং ট্যাগগুলো যেখানে দেওয়া হয় তার উপরে নিচে অনেক ফাঁকা থাকে, এমনকি পিও কিন্তু উপরে নিচে ফাঁকা রাখে।
এই দেখেন অনেক ফাঁকা রাখছে। পি ট্যাগও কিন্তু উপরে নিচে ফাঁকা রাখে, কারণ আমরা জানি পি ট্যাগের বিল্ট ইন বৈশিষ্ট্য কি কি কি
হচ্ছে নিজস্ব সাইজ থাকবে,
না,
ওটা তো থাকবে,
পি ট্যাগের কোনো সাইজ নাই, নর্মাল সাইজ, এমনি লিখলেও যে সাইজ পি ট্যাগেও তাই সাইজ। এখানে এই পি ট্যাগটা দেখেন, দেখে বলেন পি ট্যাগের সাইজের কোনো পরিবর্তন হয় না,
লেখার কোনো পরিবর্তন হবে না, লেখার কোনো পরিবর্তন হবে না।
উপরে নিচে ও নিজস্ব একটা স্পেস নেই।
উপরে নিচে ফাঁকা থাকবে, উপরে নিচে ফাঁকা থাকবে, আর কোনো বৈশিষ্ট্য নেই। ও আরেকটা আছে, স্বতন্ত্র লাইনে থাকবে। স্বতন্ত্র লাইনে আমি প্রমাণও দেখাইছি যে একটা অক্ষর একটা পি ট্যাগের মধ্যে দিয়েছি, সেইটা অন্য জায়গায় যায়, মানে নিচের লাইনে
হ্যাঁ, আরেকটা
পাশে একটা লেখছি, একাধিক পি ট্যাগ ইউজ করা যায় স্যার।
একাধিক 1000 সব ইউজ করতে হবে। একটা ইয়েতে অনেকগুলা পি ট্যাগ থাকতে পারে। আপনারা তো ট্যাগ এমনি অনেকগুলোই মনে হয় জানেন, ট্যাগ আপনারা অনেকগুলো ট্যাগই জানেন মোটামুটি, কারণ আগে থেকে কিছু কিছু জানেন, বোঝাচ্ছে, সমস্যা নেই। খালি বৈশিষ্ট্যগুলো জানলেই আরো ইজিলি কাজ করতে পারবেন। কোন ট্যাগের বৈশিষ্ট্য কি এই জিনিসটা জানলেই আরো ইজিলি কাজ করতে পারবেন। ইএম ট্যাগ জানেন আপনি? জানেন ইএম?
ইএম ইমেজে
না না, ইএম ট্যাগ হচ্ছে এমফাসিস, মানে ইটালিক করা।
ইটালিক
এই W3 school থেকে কিছু কিছু জিনিস আপনাদের এমনি এমনি দেখতে হবে।
ইএম বিটাকে বোল্ড করার জন্য
তারপরে বি ট্যাগ বোল্ড করার জন্য, I tag
R italic করার জন্য।
italic করার জন্য, ইএম ট্যাগও ইটালিক করার জন্য, ইটালিক
ইটালিক করার জন্য, আর কি করার জন্য? আচ্ছা আচ্ছা,
আর স্ট্রং ট্যাগ বোল্ড করার জন্য,
বোল্ড করার জন্য। এখন আমি যদি স্ট্রং ট্যাগের বৈশিষ্ট্য বলি তাহলে কি বলবেন?
কোনো লেখাকে বোল্ড করে
শুধু বোল্ড করে, আর কিছু করে না।
পি ট্যাগ।
তবে স্ট্রং ট্যাগ কিন্তু আরেকটা গুরুত্ব আছে এসইওর ক্ষেত্রে, আপনারা জানেন কিনা? বোল্ড বি ট্যাগেরও আছে, স্ট্রং ট্যাগেরও আছে। কোনো লেখাকে এমনি একটা আর্টিকেলের মধ্যে এই পাঁচটা শব্দকে আপনি একটু আলাদাভাবে দেখাতে চাচ্ছেন, ওইগুলোকে স্ট্রং ট্যাগে দিয়ে দেওয়া হয়। বোল্ডের চেয়ে নাকি স্ট্রং এর গুরুত্ব গুগল বেশি দেয়, আমি শিওর জানি না, এটা শুনেছি।
এই যে H1 H2 এই যেটা বলছেন না, আমি যেটা বলছি এটা কি ওই ওয়ার্ডপ্রেসে যে জায়গায় আর্টিকেল পোস্ট করতে হয় তখন ওই যে 12টা অপশান থাকে, যে একটা H1 থাকবে, একটা H2 থাকবে, একটা H3 থাকবে, ওই ক্ষেত্রে কি এই সাইজগুলো ছোট করা হয়?
না এত না, কই 12টা অপশন আমি তো বুঝলাম না।
12টা অপশন কই থাকে?
ওই ওয়ার্ডপ্রেসে যখন সাইট বিল্ড করা হয় তখন এই সাইডে 12টা অপশন থাকে না, এই অনুযায়ী ফলো করে এই আর্টিকেলটা পোস্ট করতে হবে।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে না।
হোম পেজ করার সময় দেখেছি
ওয়ার্ডপ্রেস ব্লগিং করার সময়,
ওয়ান পেজে।
ওয়ান পেজে আর্টিকেল পোস্ট করা
সেটা কোন সাইটে?
ওয়ার্ডপ্রেসে,
মানে something.wordpress.com।
এইটা হচ্ছে ভিডিও tutorial এ দেখেছি।
ও না, কিছু নির্দেশনা থাকে হয়তো, যা হোক এটা যাক। পি ট্যাগের বৈশিষ্ট্য মনে আছে?
হ্যাঁ।
পি ট্যাগের বৈশিষ্ট্য মনে আছে। তাহলে আমাদের এই মানে এটা আমি একটু ভিডিও আলাদা করে সেভ করি, সেভ করে কিছুক্ষণ কথা বলি।